আসসালামু আলাইকুম, welcome to My Readingroom. আমাদের এখনকার আয়োজনে রয়েছে বাগধারা, সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একশো পাঁচটি বাগধারা। আশা করা যায় এখান থেকে প্রতিটা পরীক্ষায় কমন পাবেন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। অরণ্যে রোদন অর্থ নিষ্ফল আবেদন। অহিনুকূল সম্বন্ধ অর্থ ভীষণ শত্রুতা। অন্ধকার দেখা মানে দিশাহারা হয়ে পড়া। অমাবস্যার চাঁদ দুর্লভ বস্তু। আদায় কাঁচকলা অর্থ তিক্ত সম্পর্ক। অকাল কুমাণ্ড অর্থ অপদার্থ। অগস্ত্য যাত্রা অর্থ চিরদিনের জন্য প্রস্থান। অর্ধচন্দ্র অর্থ গলা ধাক্কা দেওয়া। অন্ধের যষ্টি, অন্ধের যষ্টি অর্থ একমাত্র অবলম্বন। অন্ধের নড়ি অর্থ একমাত্র অবলম্বন। অগ্নিশর্মা অর্থ ক্ষিপ্ত। অগ্নি পরীক্ষা, অগ্নি পরীক্ষা অর্থ কঠিন পরীক্ষা। অতি চালাকের গলায় দড়ি, বেশি চতুর্যর খারাপ পরিণাম। অতিলোভে তাঁতি নষ্ট অর্থ লোভে ক্ষতি। অনধিকার চর্চা অর্থাৎ সীমার বাইরে পদক্ষেপ। অনধিকার চর্চা অর্থ সীমার বাইরে পদক্ষেপ। অরণ্যে রোদন নিষ্ফল আবেদন। অহিনুকূল সম্বন্ধ ভীষণ শত্রুতা। অন্ধকার দেখা দিশাহারা হয়ে পড়া। অমাবস্যার চাঁদ অর্থ দুর্লভ বস্তু। আকাশ কুসুম অসম্ভব কল্পনা। আকাশ পাতাল প্রভেদ বা প্রচুর ব্যবধান। আকাশে চাঁদ আকাঙ্ক্ষিত বস্তু। কপাল ফেরা মানে সৌভাগ্য লাভ। কত ধানে কত চাল অর্থ টের পাওয়া। কড়ায় গণ্ডায় অর্থাৎ পুরোপুরি। কান খাড়া করা অর্থ মনোযোগী হওয়া। কান কাটা অর্থ নির্লজ্জ। কান ভাঙানো কুপরামর্শ। আহ্লাদে আটখানা অর্থাৎ খুব খুশি। আক্কেল সেলামি নির্বুদ্ধিতার দ্বন্দ্ব।
আদা জল খেয়ে লাগা মানে প্রাণপণ চেষ্টা করা, কোনো কাজে আদা জল খেয়ে লাগা অর্থাৎ প্রাণপণ চেষ্টা করা। আক্কেল গুরুম অর্থাৎ হতবুদ্ধি। আমড়া কাঠের ঢেকি অপদার্থ। আকাশ ভেঙে পড়া ভীষণ বিপদে পড়া। আমতা আমতা করা মানে ইতস্ত করা। আট কপালে অর্থ হতভাগ্য। আট আঠারো মাসে বছর অর্থাৎ দীর্ঘ সূত্রিতা। আলালের ঘরের দুলাল অর্থাৎ অতি আদরের নষ্ট পুত্র। আকাশে তোলা অতিরিক্ত প্রশংসা করা। আষাঢ়ে গল্প আজগবি কেচ্ছাবিনি। অদৃষ্টের পরিহাস অর্থ ভাগ্যের নিষ্ঠুরতা। অষ্টরম্ভা অর্থ ফাঁকি বা শূন্য। অথৈ জলে পড়া অর্থাৎ বড় বিপদে পড়া। অন্ধকারে ঢিল মারা আন্দাজে কাজ করা। অমৃতে অরুচি, অমৃতে অরুচি অর্থাৎ দামি জিনিসের প্রতি বিতৃষ্ণা। অকুল পাথার অর্থ ভীষণ বিপদ। অল্পবিদ্যা ভয়ঙ্করী অর্থ সামান্য বিদ্যার অহংকার। অনুরোধে ঢেকি গেলা অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও কিছু করা। ইঁদুর কপালে নিতান্ত মন্দভাগ্য। ইসরে পাকা অর্থাৎ অকালপক্ক। আকাশ কুসুম অর্থ অসম্ভব কল্পনা। আকাশ পাতাল অর্থ প্রচুর ব্যবধান। কংস মামা অর্থ নির্মম আত্মীয়। কেঁচো খুঁড়তে সাপ সামান্য থেকে অসামান্য পরিস্থিতি। কই মাছের প্রাণ কঠিন প্রাণ যা সহজে মরে না। কালাচাঁদ অপদার্থ। কাছা আলগা অর্থ অসাবধান। আকাশের চাঁদ আকাঙ্ক্ষিত বস্তু। আগুন নিয়ে খেলা ভয়ঙ্কর বিপদ। আগুনে ঘি ঢালা অর্থ রাগ বাড়ানো। আঙুল ফুলে কলা গাছ অর্থ হঠাৎ করে ধনী হওয়া। ইলশে গুড়ি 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 বৃষ্টি। ইতর বিশেষ অর্থ পার্থক্য। ইতর বিশেষ অর্থ পার্থক্য। উত্তম মাধ্যম প্রহার।
উড়নচণ্ডী অর্থ অমিতব্যয়ী। অদৃষ্টের পরিহাস অর্থ ভাগ্যের নিষ্ঠুরতা। অষ্টরম্ভা অর্থ ফাঁকি বা শূন্য। অমৃতে অরুচি অর্থ দামি জিনিসের প্রতি বিতৃষ্ণা। অকুল পাথার ভীষণ বিপদ। অনুরোধে ঢেকি গেলা অর্থ অনুরোধে দুরূহ কাজ সম্পূর্ণ করতে সম্মতি দেওয়া। অল্পবিদ্যা ভয়ঙ্করী অর্থ সামান্য বিদ্যার অহংকার। অনুরোধে ঢেকি গেলা অর্থ অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও কিছু করা। কলম পেশা মানে কেরানিগিরি। কলুর বলদ অর্থ একটানা খাটুনি। কথার কথা গুরুত্বহীন কথা। কাঁঠালের আমসত্ত্ব অসম্ভব বস্তু। কান ভারী করা অর্থ কুপরামর্শ দেওয়া। একই প্রশ্ন বারবার রিপিট করা হয়েছে কারণ যেন ভালোভাবে এটা মুখস্থ হয়। কেউকেটা অর্থ সামান্য। কাঁচা পয়সা নগদ উপার্জন। কূপমণ্ডূক অর্থ সীমাবদ্ধ জ্ঞানসম্পন্ন। কাঠের পুতুল অর্থ নির্জীব বা অসাড়। গরজ বড় বালাই প্রয়োজনে গুরুত্ব। গরমাগরম অর্থ টাটকা। গঙ্গচ্ছ মানে ঢিলেমি। গরিবের ঘোড়া রোগ অর্থ অবস্থার অতিরিক্ত অন্যায় ইচ্ছা। গরু মেরে জুতা দান অর্থ বড় ক্ষতি করে সামান্য ক্ষতিপূরণ। গরু খোঁজা অর্থ গুরু খোঁজা অর্থ তন্ন তন্ন করে খোঁজা। গাছে কাঁঠাল গোঁফে তেল অর্থ প্রাপ্তির আগেই আয়োজন। গা ঢাকা দেওয়া অর্থ আত্মগোপন করা। গায়ে কাঁটা দেওয়া অর্থ রোমাঞ্চিত হওয়া। গায়ে ফুঁ দিয়ে বেড়ানো অর্থ কোনো দায়িত্ব গ্রহণ না করা। গোকুলের ষাঁড় অর্থ স্বেচ্ছাচারী লোক। গোয়ার গোবিন্দ অর্থ নির্বোধ অথচ হঠকারী। গোল্লায় যাওয়া নষ্ট হওয়া বা অধঃপাতে যাওয়া। গোবর গণেশ অর্থ মূর্খ।
কাঁচা সোনা নিখাদ স্বর্ণ। মনে ধরা অর্থ পছন্দ হওয়া। রাবণের চিতা অর্থ চির অশান্তি। ছিনিমিনি খেলা অর্থ নষ্ট করা। কলুর বলদ অর্থ পরিশ্রম করে কিন্তু ফল পায় না। কলুর বলদ অর্থ পরিশ্রম করে কিন্তু ফল পায় না। উন পাজুরে অর্থ দুর্বল। উনিশ বিশ অর্থ সামান্য পার্থক্য। গা ঢাকা দেওয়া অর্থ নিজেকে লুকিয়ে রাখা। পগার পার অর্থ পলায়ন করা।